নারায়ে তাকবীর।
আমার
জেতার মতো কোনো প্রতীক আছে?
ঠিক আছে।
এই কোন সে প্রতীক? আরো জোরে সবাই বলে, সবখানে তোমার মার্কা, আমার মার্কা, আমির হামজার মার্কা। নারায়ে তাকবীর। সে সম্পর্কে দু চারটে কথা বলবেন, এরপর আমরা তার কাছে ইনশাআল্লাহ। আপনারা কিছু বলতে পারেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রশ্ন করেন, জবাব দেন।
আপনি এদিক সরে আসেন।
আমির হামজা সাহেব, আপনি দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী, আপনি কি আজকে কি নির্বাচনী প্রচারণা শুরু করলেন?
ওইভাবে তো নয়, তারপরেও তো শুরু হয়ে গেছে মনে হচ্ছে।
জি,
দেশ সহ সারা বাংলাদেশে তো দেখছি সবাই অন্তত যে যে প্রতীক পাচ্ছে সেই প্রতীকের প্রচারণা চালাচ্ছে। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে সবকিছু শুরু করা হয়, এই জন্য আমরাও আরম্ভ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন বরকত দান করেন আমাদের।
আমিন,
যেহেতু ন্যায় ইনসাফের প্রতীক হিসাবে আমরা অলরেডি নিবন্ধন এবং প্রতীক দুইটাই ফেরত পেয়েছি, আশা করছি ফেরত যেভাবে আসতেছে এভাবে জনগণের মনও এদিকে ফেরত আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। পরিকল্পনা
আলহামদুলিল্লাহ, আমি জেলে থাকা অবস্থায় যাদের সাথে ছিলাম আপনারা জানেন, তারেক জিয়া সাহেবের পিএস এবং তার বন্ধু একজন মন্ত্রীর হস্তগত হয়। এই সমস্ত বিষয়গুলো যদি সঠিকভাবে ব্যয় করা যায়, তা আমি তো জানি যতটুকু যে একটা ইঞ্চি জায়গা অন্তত রাস্তা, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির সহ যত বাজেট হয়। আর আমাদের যে পাল্লার প্রতীক আপনারা জানেন, দাড়ি পাল্লার যিনি আমাদের দায়িত্বে আছেন ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা দিয়েছেন যে যারা এমপি এই দল থেকে হবে, এদের যদি 100 টাকা নিয়ে এমপি হয় তো 5 বছর পরে ওরা 90 টাকা হয়ে যাবে, 1 টাকাও বাড়বে না, আরও কমবে। তো যা বাজেট আছে ওগুলো দিলে তো একেবারে ভেসে যাবে। আর আমার উপরে আশা করছি মানুষের এই বিশ্বাস আছে যে ও চায়রানা অন্তত মেরে খাবে না, যা আসবে আমার দরকার, আমার নিজের যা আছে সেগুলো আরও বিলোতন করা লাগবে। আর এইরকম মন নিয়ে আমরা অন্তত একামতের দিনের দায়িত্ব পালন করি। কুষ্টিয়ার সদর আসন এবং ইবি থানা যেহেতু আমার নিজের, আর পাটিকা বাড়ি, অন্তত এটা আমার নিজের একটা চোখের মতো। ওরা জেলা মিলে যদি আমার এক চোখ হয়, আমার পাটিকা বাড়ি আমার একটা চোখের মতো। সুতরাং চোখ যেমন ভালোবাসে মানুষ, আমরা এই নিয়তে কাজ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আজকে আর সময়। হ্যাঁ, মানুষ তো দোয়া দিচ্ছে, অনেক দোয়া আসতেছে, আশা করছে দোয়া কাজে লাগবে।
আমরা ইনশাআল্লাহ।
আর
তাকবীর। জেতার মতো কোনো প্রতীক আছে? এই কোন সে প্রতীক? আরো জোরে সবাই বলে, সবখানে তোমার মার্কা, আমার মার্কা, আমির হামজার মার্কা। নারায়ে তাকবীর।
ঠিক আছে, আজকের মতো বিদায় নিলাম, আমার কাজ আছে।
স্লোগান কিন্তু।